সিডনির Institute for Economics and Peace এর বিচারে বিশ্বের দশটি শান্তির দেশের মধ্যে শীর্ষস্থানে আছে দশটি শহর। চোখ জুড়ানো প্রাকৃতিক সৌন্দর্য আর শান্তিময় পরিবেশ এসব শহরকে সুখীদের রাজ্য করে তুলেছে। বিশ্বের এমনই দশটি শহরের কথা যা পৃথিবীর সবচেয়ে সুখী শহর বলে বিবেচিত হয়েছে। দশ। আরহাস। ডেনমার্কের উপকূল আরহাস স্ক্যান্ডিনেভিয়ার অন্যতম পুরনো একটি শহর। প্রাকৃতিক হারবার আর নাগরিক সুবিধা মিলিয়ে বিশ্বের অন্যতম সেরা ও সুখী শহর এটি। নয়। সানজোস। রৌদ্রোজ্জ্বল ক্যালিফোর্নিয়ার এই শহরটি ফুল আর ফলে পরিপূর্ণ। অর্গানিক ফলের নানা খাবারের জন্য সানজোস বিশ্বের অন্যতম সুন্দর শহরের তালিকায় স্থান করে নিয়েছে। আট। দুবাই। আরব আমিরাতের এই শহরটি যেমন ব্যবসা বাণিজ্যের প্রাণকেন্দ্র, তেমনি এখানকার সব পাঁচ তারকা ও সাত তারকা হোটেলের অবস্থান বুঝিয়ে দেয়। জীবনমানের সর্বোচ্চটুকু উপভোগ্য স্থান এই শহর। সাত। Gold coast. মাইলের পর মাইল জুড়ে সৈকতের পাশে রিসোর্ট অস্ট্রেলিয়ার কুইন্সল্যান্ডের এই উপকূলীয় শহরকে স্বর্গরাজ্যে পরিণত করেছে। মানুষ সৌন্দর্য আর সুখ উপভোগে এখানে আসেন। ছয়। কুয়ালালামপুর। মালয়েশিয়ার রাজধানী দারুণ সুন্দর এক শহর, যেখানে সুখী মানুষদের ভিড়। সাংস্কৃতিক বৈচিত্র্যের মাঝে ক্রমাগত জীবনমানের উন্নতি এবং পেট্রোনাস টুইন টাওয়ার একে বিশ্বের অন্যতম সুখী ও সুন্দর শহরে পরিণত করেছে। পাঁচ। মন্টেরি। মেক্সিকোর এই শহরটি প্রতিষ্ঠিত হয় পনেরোশো উনাশি সালে। শিল্পায়নের বিস্ফোরণ এবং সামাজিক জীবনের ব্যাপক পরিবর্তন নিয়ে এখানকার মানুষরা শক্তিশালী সমাজ গঠন করে নিয়েছেন। চার। মেডিসন। উইসকনসিনের এই শহরের অধিবাসীরা সারা বছর লেকের পানিতে স্কি খেলেন আর রোমাঞ্চকর অভিযানে সময় কাটান, অদ্ভুত আনন্দে দিন যাপন করেন। তিন। অকল্যান্ড। স্বচ্ছ কালো বালুকাময় সৈকত, প্রাণবন্ত রাত, আটচল্লিশটি আগ্নেয়গিরির জ্বালামুখ আর বিস্তীর্ণ বনভূমি এই শহরটিকে সুখীদের আবাস বানিয়ে দিয়েছে। নিউজিল্যান্ডের এই শহরে ওয়ান পয়েন্ট ফাইভ মিলিয়ন সুখ মানুষ স্বাচ্ছন্দ্যময় জীবনযাপন করেন।
দুই. সান সেবাস্তিয়ান। ছবির মতো সুন্দর তিনটি সমুদ্র সৈকত, দারুণ সব রেস্টুরেন্ট আর মন্টিগুয়েদু বিনোদন পার্ক স্পেনের এই শহরটিকে বিশ্বের অন্যতম সুখী ও সুন্দর শহরে পরিণত করেছে। এক. কো সামুই। থাইল্যান্ডের সবচেয়ে বড় দ্বীপ পুকেতের পরই এর স্থান। বনের ঝর্ণা, পুরনো বৌদ্ধ মন্দির, পাম বিচ এই শহরকে করেছেন সুখী ও সমৃদ্ধ। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, শেয়ার করুন বন্ধুদের মাঝে, আর অবশ্যই সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেলটিকে।